বাসা চেঞ্জ করা যে কি ঝক্কি ঝামেলার, এইটা তো আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর যদি সেটা হয় দেশের বাইরে তাহলে তো কোনো কথাই নেই, কারণ বাংলাদেশে কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ড থাকে, আমাদের মা, চাচি, খালা সবাই থাকে, একত্রে মিলে ঝিলে সবাই মিলে আমরা বাসা চেঞ্জ করি। কিন্তু এখানে নিজের হাতে একদম একা হাতে সব কিছু করা লাগে। তো যাই হোক, আজকের ভ্লগ থাকছে আমার বাসা চেঞ্জ করার গল্প নিয়ে। আসসালামু আলাইকুম, আমি শিমু, সবাইকে আমার এই সাধারণ ব্লগে welcome.
নতুন বাসায় ওঠার পর একদম প্রথম যে প্রবলেমটা ফেস করেছি সেটা হচ্ছে ইলেকট্রিসিটি কানেকশন নিয়ে। বাসায় এসে দেখি ইলেকট্রিসিটি কানেকশন নেই। তারপরে সাথে সাথে কল দিলাম ইলেকট্রিসিটি অফিসে। ওখানে কল দেওয়ার পর ওরা জানালো যে ভুল করে ওরা কানেকশনটা আমাদের নামে না দিয়ে আমাদের পাশের ফ্ল্যাটে যারা থাকে তাদের নামে দিয়ে দিয়েছে। ও পাশের ফ্ল্যাটে কিন্তু আমার মামানিরা থাকে। তো তারপরে কি হলো, তারপরে আবার কল দিলাম, আবার সব ডিটেলস দেওয়ার পরে ওরা ট্রান্সফার করে দিল এবং সময় লেগেছে প্রায় আধা ঘন্টা। আমি বাসায় ঢুকে এক এক করে সব কিছু চেক করছিলাম ক্লিন করা আছে কি না, কিন্তু দেখলাম আসলে কিছুই ক্লিন করা নেই। কোনো রকমে ফ্লোরটা জাস্ট ঝাড়ু দেওয়া ছিল, কিন্তু এছাড়া আর কোনো কিছুই, কোনো ক্যাবিনেট, ক্লোজেট, কোনো কিছুই ক্লিন করা ছিল না। তো কানেকশনও চলে আসলো ইলেকট্রিসিটি। তারপরে আমার একটু স্বস্তি এলো যে যাক, অ্যাটলিস্ট আমরা ফ্যান ছাড়তে পারবো, রাতে এক কষ্ট হবে না, কারণ যেহেতু আমার ঘরে ছোট বাবু আছে দুটো, ওদের গরমটা আসলে সহ্য হয় না। তো আর যাই হোক, নিজেরা কষ্টে থাকতে পারলেও বাচ্চাদের কষ্ট কিন্তু মেনে নেওয়া যায় না। এতক্ষণ তো দেখলেন কিচেন আর লিভিংটা। আমাদের কিচেন লিভিং একদম একসাথে, মানে খুবই ছোট একটা স্পেস। ওখানে যদি ডাইনিং টেবিল দেন তাহলে সোফা দিতে পারবো না, সোফা দিলে ডাইনিং টেবিল দিতে পারবো না, এরকম একটা স্পেস। তো যাই হোক, এটা ওয়াশরুম, আমার খুব ভালো লেগেছে ওয়াশরুমটা, একটু বড়, আগের বাসার তুলনায় এই ওয়াশরুমটা একটু বড়। তারপরে এটা আমার রুম। আমার রুমের উইন্ডো থেকে ভিউ মাশাল্লাহ খুবই ভালো লেগেছে আমার। আমার তো খুবই পছন্দের একটা প্লেস হয়ে গেছে। আমার রুমে দুইটা উইন্ডো, দুইটা উইন্ডোই অনেক সুন্দর ভিউ আছে, কিন্তু একটা উইন্ডো ক্লোজ হয়ে যাবে, ওখানে এসি হবে। আর এই যে এইটাই সেই লিভিং বা কিচেন বা ডাইনিং যেটাই বলেন। আমরা এই যে এই জায়গাটাতেও আমরা সোফা কিন্তু ফেলতে পারবো, একটা ছোট্ট জায়গা, এখানে সোফা ফেলা যাবে, কিন্তু যেহেতু ওয়াশরুম আছে তাই শাওন বলেছে এখানে কিছুই দেওয়ার আসলে দরকার নেই, একটা ছোট্ট স্পেস থাকুক আসা যাওয়ার, এখানে মেহমেদ খেলতে পারবে। তো এটা হচ্ছে আমাদের একটা বেডরুম, এখানে একটাই বড় উইন্ডো আছে এবং ক্লজেট আছে।
আর ক্লজেটটা বেশ বড়ই, ভালোই লেগেছে আমার। এই উইন্ডো থেকেও ভিউ আসলে একই সাইডে, তো উইন্ডোগুলো কিন্তু একই সাইডে, তো বলতে গেলে ভিউ একই রকম। আর এটার পাশেই হচ্ছে আমাদের মেইন বেডরুমটা, এখানেই হচ্ছে আমি থাকি। তো এইখানে হচ্ছে দুইটা বড় বড় উইন্ডো। তো উঠে আমরা বাসায় উঠে যাওয়ার পর রাতের দিকে আমাদের বেডটা উঠাচ্ছে। আসলে বেড আসার কথা ছিল নয় দিন পরে, কিন্তু নয় দিন আগেই বেড ডেলিভারি দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা যদিও গুড সাইন যে আমরা সেদিনই বেড কমপ্লিট করে আমরা বেডেই শুতে পারবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রাতের বেলা শাওন আর হচ্ছে আমার একটা ভাইয়া, উনি হেল্প করছে আমাদেরকে বেড সেট করাতে। উনি আসলে হেল্প না করলে বেড সেট করতে পারতাম না।
আমি চাইলে কোনো ফার্নিচার শপ থেকে অর্ডার করে ওরা হচ্ছে বাসায় সেট করে দিয়ে যেত, এরকম সিস্টেমে আমি অর্ডার করতে পারতাম। কিন্তু আমি সেটা না করে আমি সব কিছু অর্ডার করেছি অনলাইন একটা অ্যাপ থেকে। তো সেখান থেকে অর্ডার করার কারণে হয়েছে কি, আমার অনেক সেভিং হয়েছে। আমার আমি কিন্তু যেটা আমার দেখা গেছে ফিফটি বাক্স লাগতো, সেখানে আমার লেগেছে ধরেন টোয়েন্টি বাক্স এরকম, মানে অনেক অনেক ডিসকাউন্ট পেয়েছি আমি। সেই হিউজ ডিসকাউন্টে আমি সবগুলো ফার্নিচার কিনে নিয়েছি। তো এই যে খাট সেট করা হয়ে গেছে প্রায়, তো মজবুত কিনা সেটা দেখছিলাম। এই যে খাট সেট করা হয়ে গেছে দেখলেন, কিন্তু এটার পেছনের পরিশ্রমটা অনেক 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 ঘন্টা লেগেছে, প্রায় দুই তিন ঘন্টা লেগেছে খাটটা সেট করতে।
অনেক কিছু এসেছে আসলে, ম্যানুয়াল দিয়ে দেয় ওরা, অনেক ধরনের পাইপ, অনেক ধরনের স্ক্রু, নাট, খণ্ড খণ্ড বহু কিছু। নতুন বাসায় আসার পর মেহমেদ অনেক কান্নাকাটি করছিল, সারপ্রাইজ লাগবে সারপ্রাইজ লাগবে এটা বলে। যদিও ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে নতুন বাসায় এসেছে এটাই সারপ্রাইজ, কিন্তু না, সে কিছুতেই থামছিল না। তারপর ওকে আমি একটা খেলনা দিয়েছি, তাও আবার সেটা কিন্তু পুরনো খেলনা, মানে অনেক আগের ছিল, কিন্তু সেটা মেহমেদ ভুলে গেছে। মানে প্রায় চার ছয় মাস আগে কেনা হয়েছে এই খেলনাটা। তো বহুদিন খেলার পরে ও এটা আর দেখেনি, আমি তুলে রেখেছিলাম। তো সেটাই ওর বাবা যখন দিল, ওর কাছে মনে হয়েছে এটা নিউ খেলনা, তারপরে ও কান্নাকাটি আর করেনি। তো যাই হোক, এটা হচ্ছে ফ্রিজের অবস্থা। ফ্রিজটা কিন্তু একদম ক্লিন করা হয়নি, আমি কোনো রকমে একটু ক্লিন করে জাস্ট প্রয়োজনীয় যে জিনিসগুলো না রাখলেই না সেগুলো রেখেছি। আর আমি আগের বাসায় একটা কাজ করেছি, সেটা হচ্ছে ফ্রিজে যা ছিল বা আমার নর্মালি ড্রাই ফুড যা ছিল আমি সব কিছু শেষ করে আসার চেষ্টা করেছি, এবং মাছ বলেন মাংস বলেন এগুলো আমি শেষ করে আসার চেষ্টা করেছি, তবুও শেষ করতে পারিনি। কিছু মাছ মাংস আমার আনাই লাগলো এখানে।
সারাদিন অনেক খাটাখাটুনির পর রাতের বেলা, মানে ঘর তো গোছানো হয়নি কিছু, যেমন যেমন তেমনই আছে, খালি খাটটা জাস্ট লাগানো হয়ে গিয়েছিল। এই খাট সেট করার পরে আমাদের এত খিদা পেয়েছিল, তারপরে আমরা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এখন জাস্ট ডিনারটা কমপ্লিট করে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর একটা মাছ ভেজিয়ে দিয়েছিলাম।
আমাদের বেডটাও সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো ওভেনটা আমি ক্লিন করে নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ, এখন ওভেন ক্লিন করার পালা। কারণ আমার কাছে মনে হচ্ছে কি যে আমি এর আগের বাসায় তো যখন প্রেগনেন্ট ছিলাম, আইজাল আমার পেটে থাকা অবস্থায় আমি কোনো কাজই করতে পারতাম না, খুবই অসুস্থ ছিলাম। আর যেহেতু একটু উঁচু প্লেসে ছিল না, একটু নিচু প্লেসে ছিল ওই ওভেনটা, যার কারণে আমার অনেক ভালো বেশ ভালোভাবে ঝুঁকতে হতো, তো ঝুঁকে আমার পক্ষে ক্লিন করা পসিবল হতো না। তো এখানে যেহেতু একটু উঁচু প্লেসে আছে, আমি ভাবলাম যে আচ্ছা আমি ভিডিও নেই আর ক্লিনটাও করে ফেলি। আমার একটা মানে ইন্সপায়ারেশন জাগলো যে না, আমি ভ্লগের জন্য হলেও জিনিসটা ক্লিন করে ফেলছি। আর আমার কথা হচ্ছে এখন নতুন অবস্থায় সব কিছু ক্লিন করে ফেললে হবে কি, পরে আমার কাজগুলো সোজা হবে, পরে আমার এত মাস্টার ক্লিনিং করা লাগবে না, আমি জাস্ট দুই দিন পর পর তিন দিন পর পর ভালোভাবে মুছে ফেললেই হবে।
তো এই ছিল আজকের ভ্লগ, আমার বাসা চেঞ্জ করা নিয়ে টুকটাক গল্প করলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ভালো লেগেছে না খারাপ লেগেছে এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি লাজুকলতা হন তাহলে ইনবক্সে জানাবেন, নো প্রবলেম। আল্লাহ হাফেজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ এই তো আইজালও আল্লাহ হাফেজ বলেছে।